মাকালপুর মোড়ের সুপার হিরো সাউন্ড নতুন ষোলো আজ সরস্বতী পুজো ভাসান উপলক্ষে মহামায়াতে ফাস্ট ফিল্ড বাজছে। দেখো ভিডিওটা, কৌশিক দা বাজাচ্ছে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, কেমন কি বাজছে কমেন্ট করে জানাবে। বক্সটি চারটে হাজারের সেটিং, চং সাতশো এক দিয়ে বাজাচ্ছে তিনটি। দেখতে থাকো ভিডিওটা। কৌশিক দা বাজাচ্ছে, দেখো ভিডিওটা কেমন কি বাজাচ্ছে, কেমন কি বাজছে। এই বক্সটা কৌশিকদার হাতেই সেটিং, এই বক্সটা অল কমপ্লিট কৌশিকদার হাতেই হয়েছে। চলো ভিডিওটা দেখতে থাকো কেমন কি বাজছে। মালিকের ফোন নাম্বার আমি দিয়ে দেবো, কন্ট্যাক্ট করে নেবে ভাড়া করার জন্য। দেখতে থাকো ভিডিওটা।
আমি সেই আমি সেই বাবলার বাবলার ডিজে কৌশিক বলছি রে বলছি রে। যারা আমাকে চিনতে পারিসনি তাদের জীবনের স্বপ্ন ছিলাম আমি ছিলাম আমি জানি না কম্পিটিশন ময়দান।
Super hero, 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 super hero.